নমস্কার, welcome to Healing Astro Heal Your Life. আপনাদের আজকের এই ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের ফেভারিট টপিক সেটা হচ্ছে ম্যাচ মেকিং। বিয়ের আগে আমরা খুব চিন্তিত থাকি, ছত্রিশের মধ্যে কটা গুণ মিলল তবেই নাকি ভালো ম্যারেজ। এই যে ভীতি, এই যে ভয়, এই যে চিন্তা, এটা নিয়েই আজকের ভিডিও। আপনাদেরকে বলে রাখি, অষ্টকূট মিলন জিনিসটা কি। অষ্টকূট মিলন কিছু কিছু জিনিসকে কনসিডার করে তার কিছু পয়েন্টস থাকে, আটটা জিনিস মিলিয়ে হয় এবং সেটাকেই অষ্টকূট মিলন বলা হয়। যেমন ধরুন বর্ণ, বশ, তারা, যোনি, গ্রহ মাতৃ মানে হচ্ছে রাশি ম্যাচিং, গণ, বটুক, নারী, এই আটটি জিনিস মিলে কিন্তু আমাদের অষ্টকূট হয়। বাট এটা just twenty percent, eighty percent individual হরোস্কোপের ওপর ডিপেন্ড করছে। আপনারা দেখবেন যে যাদের খুব সুন্দর অষ্টকূট ম্যাচিং রয়েছে তাদেরও ডিভোর্স কেস চলছে, আর যাদের খুব কম রয়েছে গুণ পনেরো, ষোলো, আঠেরো, তারাও কিন্তু খুব ভালো ম্যারেজ লিড করছে। তাহলে কোথায় এইটা স্ট্যান্ড করছে? Ashtakoot matching is incomplete without seeing individual horoscope. Individual হরোস্কোপে আমাদেরকে দেখতে হবে গ্রহের অবস্থান কি। অবশ্যই গণ নারী is very very important, but excluding that এখানে এটাও দেখতে হবে যে তার গ্রহের অবস্থান কোথায় রয়েছে, রবি কেমন, রবি বা চন্দ্র যদি স্টেবল না থাকে, কোনো গ্রহ দোষ রয়েছে কিনা, এর ওপরে কিন্তু মাইন্ড এবং ক্ল্যারিটি ডিপেন্ড করবে। যে কোনো কোনো হরোস্কোপে রবি এবং চন্দ্রকে ম্যাচ মেকিং এর সময় দেখাটা খুব খুব ইম্পর্টেন্ট, এবং তার সাথে সাথে সন্তান ধারণ বা কোনো রকম হেলথ প্রবলেম আছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। শুক্রের অবস্থানও দেখাটা জরুরি। প্রত্যেকটা জিনিসকে ডিটেলিং না করে শুধু অ্যাপে, ফ্রি অ্যাপ যেগুলো এখন খুব ইজিলি অ্যাভেলেবেল, সেখানে শুধু কিন্তু ওই নাম্বারটা জেনে নিলে, জেনে নিয়ে আপনারা যে বিয়ে করছেন এটা কিন্তু খুব ভুল। I will request everyone from this video যে আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজার, বাস্তু কনসালটেন্টকে অবশ্যই দেখিয়ে তারপরেই কিন্তু বিয়ের মতন এত বড় একটি ডিসিশন নেবেন, না হলে কিন্তু ভুল ডিসিশন হয়ে যাবে। Healing Astro, heal your life. Thank you so much.